Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আমি অপর্ণা চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আমি এখন সবজি বানাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো সবজি বানাতে বানাতে তোমাদের কাছে কিছু মনের কথা শেয়ার করব। আমরা এই সংসারে নানা রকম কাজ করে থাকি, কোনো কাজ হয়তো ভালো, আবার কোনো কাজ হয়তো খারাপ। আমরা অনেক সময় কি ভাবি, আমরা ঘরের মধ্যে যা কিছু করি না কেন কেউ দেখতে পাচ্ছে না, কেউ কিছু বলবে না। কিন্তু জানো তো, এই সমস্ত কিছুই আমাদের ভুল ধারণা। আমরা যা কিছুই করি না কেন লুকিয়ে বা আড়ালে, জানো তো সবসময় আমাদের mone rakhte habe, যে কাজই করি না কেন চিত্রগুপ্ত কিন্তু সব কিছু লিখে রাখছেন। আবার আমরা যাই করি না কেন ভগবান কিন্তু সব কিছু দেখছেন। আরেকটি কথা যেটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের যখন মৃত্যু হবে, মৃত্যুর পর সব কিছুর হিসেব কিন্তু দিতে হবে। তাই বলবো, যে কাজই করি না কেন, যাই করি না কেন, খুব bujhe korte habe। কারণ এই জীবনে হয়তো ভালোই আছি, খাওয়া দাওয়া করছি, ঘুরছি ফিরছি, আনন্দে আছি, কিন্তু মৃত্যুর পরে আমাদের সব কিছুর শাস্তি ভোগ করতে হবে। তাই বলবো, যে কাজই করি না কেন খুব সাবধানে করতে হবে। Hare Krishna.